তেলের অভাবে যে আমাদের ফিলিস্তিনে যে মনে করেন যে অ্যাম্বুলেন্স চলতে পারে না, এটা আপনারা জানেন।
তাদেরকে আমি বলবো তারা হচ্ছে নাম্বার ওয়ান ইসরায়েলের সাপোর্টার। তারা যদি ইসরায়েলের সাপোর্টার, তারা মুসলিম না, তাদেরকে আমি মুসলিম বলে গণ্য করি না।
তাহলে বিশ্ব বিশ্বের মুসলিম এক কোথায়?
তারা যদি মুসলিম হতো তারা কখনোই এই কথা বলতে পারতো না।
ইসরায়েল, সৌদি আরব যারা বিশ্বের তেল রপ্তানি করে, আজকে ফিলিস্তিনে তেলের কারণে অ্যাম্বুলেন্স চলতে পারে না, আপনারা বুঝেন, চিন্তা করতে পারেন।
আমি নিজে একজন চাকরিজীবী, আমার আজকে স্কুল খোলা থাকার কথা ছিল। আমি বলেছি যদি স্কুল খোলাও থাকে আমি যাব না, কারণ আমার মুসলিম ভাই বোনদের জন্য আজকে আমাদের রাজপথে নামতেই হবে। চাকরি চালে যাবে, কিন্তু আমাকে রাজপথে থাকতেই হবে।
যে তেল সারা বিশ্বে চলে আজকে পারে না।
এটা আমার বাচ্চা, এই যে আমার ছোট বোন, আমার ছোট মেয়ে, এদেরকে আমি স্কুলে দেইনি, স্কুল বন্ধ, পথে নামতেই হবে।
আমরা এমন এনওসিও কমিটি আমরা চাই না। আর আমাদের দেশের সরকারের কাছে একটাই দাবি, হয়তো আমাদের ওখানে যাওয়ার ব্যবস্থা করুক, নাহলে সরকারি পদক্ষেপ নেন।
এটাই বলবো যে ওই শিক্ষিকাকে বের বের করে দেওয়া হোক ড্যাফোডিল থেকে, এটাই আমার কথা।
আমরা চেক করতে প্রস্তুত।
শুধু ইসরায়েল না, ইসরায়েলদেরকে যারা হচ্ছে প্রোটোকল দিচ্ছে, যারা ইসরায়েলকে হচ্ছে সহযোগিতা করছে, তাদেরকে প্রতি আমরা ধিক্কার জানাই, তাদের প্রতি তীব্র প্রতিবাদ জানাই। তাদের উদ্দেশ্যে বলবো, আমি প্রথমেই বলেছিলাম যে এই যে আজকের প্রতিবাদ, এটা কিন্তু মুসলিম হিসেবে না, একজন মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে আমার চোখের সামনে মুহূর্তে সব ধ্বংস হয়ে যাচ্ছে, সব মানুষকে মেরে ফেলা হচ্ছে। সেখানে আমার যদি ফিলিংস আসে যে আমার আজকে ক্লাস করতে হবে, ক্লাস আমি বর্জন না করলে, বা আপনি যে প্রশ্নটা করলেন যে ক্লাসগুলো বর্জন করে এটা করছি, এটা কোনো কাজ হচ্ছে কিনা, এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটা আমার মনের জায়গা থেকে। যারা এর বিরোধিতা করছে, আমি মনে করি তারা মানুষের কাতারে পড়ে না, তারা কোনো ধর্মের লোক হতে পারে না। সেই জায়গা থেকে যেমন আমি নিজেও একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছি, সেই শিক্ষা প্রতিষ্ঠানের সব কিছু আমার বন্ধ। সো আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমরা যারা ফিল করি, মানুষ হিসেবে ফিল করি, মানুষের প্রতি যে অত্যাচার নিপীড়ন, এই নিপীড়ন যদি চলতেই থাকে একদিন হয়তো আমার উপরে হতে পারে। তো মুসলিম হিসেবে অথবা মানুষ হিসেবে আমরা এই হত্যাযজ্ঞ এই পৃথিবীর বুকে দেখতে চাই না।